হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? সবাই ভালো আছেন তো? সুস্থ আছেন তো? আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজকে রান্না করব আইড় মাছ। আইড় মাছটা আমি কেটে ধুয়ে নিচ্ছি, দেখেন। আজকে আইড় মাছটা রান্না করব। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, জিরা দিয়ে দেব। জিরা এটা ব্লেন্ডার আমি বেটে নিব। আইড় মাছটা আমি কেটে ধুয়ে নিছি। আমি আগের থেকে কেটে রেখেছিলাম, মানে মাছটা আমি একটু কেটে নিব। মাছটা অনেক বড়। গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি, তিনটা পেঁয়াজ, তিনটা ছোট ছোট চারটে পেঁয়াজ কাটছি, কাঁচামরিচ কাটছি চারটা, 1 চামচ আদা, 1 চামচ রসুন, পরিমাণ মতো লবণ, ধইনা, হলুদ 1 চামচ, মরিচ 1 চামচ। আর এখানে আমি যে মশলাটা, জিরা, পেঁয়াজ, টমেটো, এটা আমি দিয়ে দিব 2 চামচের মতো, বড় চামচের 2 চামচ। আমি এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতন, আপনারা আপনাদের মতন দিবেন। নিব আর মশলাটা একটু মাখাই নিব। দিয়ে দিব, মশলাটা মাখানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিব। আমি এখানে সব মাছ দিই না, এখানে আমার 1 কেজি মাছ, আমি এখানে 1 কেজি কম দিয়ে দিছি। আইড় মাছ মাখাই জোখায় রান্না করলে মজাই লাগে, বেশি ভালো লাগে কাঁচামরিচ দিয়ে রান্না করলে। কাঁচামরিচের তরকারি অনেক স্বাদ লাগে। আপনারা এইভাবে রান্না করে দেখবেন। আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতন। তরকারিটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। দিব ঢাকনা দিয়ে ঢেকে। ঢাকনাটা উঠে নিব। আমি এর ভিতরে একবার একবার নাড়াই নিচ্ছি তরকারিটা, ডুলাই নিচ্ছি এরকম করে, এরকম করে ডুলাই নিলে মাছের স্বাদ বেরোয়। আমি এখন একটু ধনে পাতা দিব, ধনে পাতা দিয়ে দিব, জিরা গুঁড়ি দিয়ে দিব। আমি এখানে 1.5 চামচের মতন জিরা ফাঁকি দিছি। মাছটা আমি আর একটু ডুলাই নিব।
তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে নিব। তো ঢাকনাটা উঠাই নিব। দেখেন আমার মাছটা হয়ে গেছে, আয়ের মাছের মাখা মাখা আয়ের মাছ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের নতুন ভিডিও আপনারা একটা কমেন্ট সাবস্ক্রাইব করে দিলে আমরাও আপনাদের ভিডিওতে যে একটা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দিব। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।